আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বলুন।
বিষয় হচ্ছে আপওয়ার্ক, মানে আপওয়ার্কের মতন একটা গ্লোবাল ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আমাদের দেশের, মানে বাংলাদেশের ইউআই ইউএক্স ডিজাইনাররা ঠিক কোথায় দাঁড়িয়ে আছেন, বিশেষ করে অন্যান্য দেশের সাথে তুলনা করলে।
হুম, খুব ভালো একটা বিষয়। আমাদের কাছে আওয়ার্ক ইউআই/ইউএক্স ডিজাইনে বাংলাদেশ বনাম বিশ্ব এরকম একটা লেখা থেকে কিছু ডেটা বা তথ্য এসেছে, তাই না?
ঠিক তাই।
আর এই তথ্যগুলো সত্যি বলতে একটু ভাবায়। তো আজকে আমরা চেষ্টা করব এই তথ্যগুলোর একটু গভীরে যেতে, মানে বাংলাদেশের ডিজাইনারদের আসল অবস্থাটা কি আর এর পেছনে কি কারণ থাকতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করা, একদম নিরপেক্ষভাবে।
হ্যাঁ, মানে শুধু ডেটাগুলো বলা না, এর পেছনের কারণগুলো খোঁজার চেষ্টা, কেন এমন হচ্ছে। চলুন তাহলে শুরু করি। আচ্ছা, প্রথমেই যে পরিসংখ্যানটা, মানে যে সংখ্যাটা আমাদের নজরে এসেছে, সেটাই তো বেশ বেশ চমকপ্রদ।
কোনটা বলুন তো?
ওই যে সোর্স বলছে, আপওয়ার্কে বাংলাদেশি ইউআইইউএক্স ডিজাইনার যারা প্ল্যাটফর্মটা থেকে এক লক্ষ ডলার বা তার বেশি আয় করেছেন, তাদের সংখ্যা নাকি মাত্র পাঁচ থেকে সাতজন।
হ্যাঁ, মাত্র পাঁচ থেকে সাত?
হ্যাঁ, সংখ্যাটা শুনেই কেমন যেন লাগে, তাই না? মাত্র পাঁচ থেকে সাতজন, এটা কি ঠিক শুনলাম?
হ্যাঁ, মানে প্রথমবার শুনলে আসলেই খুব কম মনে হয়, অস্বাভাবিক রকমের কম।
আসলেই।
কিন্তু এটার গুরুত্বটা বোঝা যায় যখন আমরা এটাকে অন্য দেশের সাথে মেলাই। ধরুন, একই প্ল্যাটফর্মে একই কাজে পাকিস্তানের প্রায় একশো জনেরও বেশি ডিজাইনার কিন্তু এই এক লক্ষ ডলার আয়ের গণ্ডিটা পেরিয়েছেন।
একশোর বেশি, আর আমাদের দেশে পাঁচ থেকে সাতজন, মানে প্রায় প্রায় বিশ গুণ বা তারও বেশি ফারাক তো শুধু পাকিস্তানের সাথেই।
হ্যাঁ, বিশাল ব্যবধান।
এটা তো বিরাট একটা গ্যাপ।
আর এখানেই শেষ না, যদি আমরা ইউক্রেনের দিকে তাকাই, সোর্স বলছে সেখানে সংখ্যাটা নাকি কয়েক হাজারে গিয়ে ঠেকেছে।
কয়েক হাজার? বলেন কি!
হ্যাঁ, ভাবুন একবার, একদিকে পাঁচ সাতজন, অন্যদিকে একশো পার, আর আরেকদিকে কয়েক হাজার। মানে এই যে বিশাল ফারাকটা, এটা তো পরিষ্কার দেখাচ্ছে যে আপওয়ার্কে একেবারে টপ লেভেলে আয় করার ক্ষেত্রে বাংলাদেশি ডিজাইনাররা হয়তো অন্যদের চেয়ে বেশ খানিকটা পিছিয়ে।
হ্যাঁ, এই তুলনাটা শোনার পর তো মনে প্রশ্ন আসেই যে কারণটা কি? আমাদের ডিজাইনারদের কি স্কিলের অভাব, দক্ষতা কম, নাকি সুযোগ পাচ্ছেন না, নাকি অন্য কিছু?
ঠিক।
কিন্তু এখানেই আবার গল্পটা একটু অন্যরকম মোড় নিচ্ছে। মানে ওই একই লেখাটাই কিন্তু এটাও বলা হয়েছে যে বিশ্বের বেশ কিছু বড় বড় নামকরা ডিজাইন এজেন্সি, যাদের দারুণ সব কাজ আমরা দেখি না, ওই যে ড্রিবল বা বিহান্সের মতো সাইটগুলোতে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি তো, যেগুলো পোর্টফোলিও সাইট হিসেবে খুব পপুলার।
ঠিক, সেই এজেন্সিগুলো নাকি আপওয়ার্কেই বেশ অ্যাক্টিভ।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এবং শুধু অ্যাক্টিভ না, তারা নাকি আপওয়ার্ক ব্যবহার করেই মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে।
এইটা একটা ভাইটাল ইনফরমেশন, কারণ এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে আপওয়ার্ক প্ল্যাটফর্মটা নিজেই কিন্তু এমন না যেখানে ভালো কাজ নেই বা বড় বাজেট নেই।
ঠিক।
বরং এখানে মিলিয়ন ডলার কামানোর সুযোগও আছে, আর এই বড় বড় আন্তর্জাতিক এজেন্সিগুলো সেই সুযোগটা ঠিকই কাজে লাগাচ্ছে।
তার মানে প্ল্যাটফর্মের নতি নিয়ে প্রশ্ন তোলার জায়গাটা কম। বড় এজেন্সিগুলো যদি মিলিয়ন ডলার আয় করতে পারে, তার মানে ক্লায়েন্ট আছে, বড় প্রজেক্টও আছে।
একদম।
তাহলে প্রশ্নটা আবার ঘুরে আসছে, একদিকে এজেন্সিগুলো আর ইউক্রেন বা পাকিস্তানের মতো দেশের ফ্রিল্যান্সাররা এত এত আয় করছে, সেখানে বাংলাদেশের সংখ্যাটা এত কম কেন? এই যে কন্ট্রাস্টটা, এটা কিভাবে ব্যাখ্যা করা যায়?
এটাই তো আসল প্রশ্ন। প্ল্যাটফর্ম সুযোগ দিচ্ছে, তাহলে সেই সুযোগটা আমাদের দেশের মানে ব্যক্তি পর্যায়ের ফ্রিল্যান্সাররা কতটা নিতে পারছেন বা পারছেন না? তো এই সোর্সটাতে এই ফারাকের একটা সম্ভাব্য কারণ খোঁজার চেষ্টা করা হয়েছে, একটা নির্দিষ্ট দিকে ইঙ্গিত করা হয়েছে।
হ্যাঁ, ওই যে নাসিরুদ্দিন নামে একজনের একটা কমেন্টের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ।
তিনি বাংলাদেশের ডিজাইন কমিউনিটির ভেতরের একটা একটা মাইন্ডসেট বা মানসিকতার দিকে ইশারা করেছেন। মন্তব্যটা তো বেশ সোজা সাপটা ছিল। ও, তুমি আপওয়ার্কে কাজ করো? ক্ষেত। আমি তো প্রোডাক্ট ডিজাইনার, আমি রিমোট জব করি।
হুম।
এই কথাটা কি একটা বিচ্ছিন্ন মন্তব্য, নাকি এটা আরও বড় কিছুর ইঙ্গিত দেয়? আপনার কি মনে হয়?
দেখুন, একটা মন্তব্য দিয়ে তো পুরো কমিউনিটিকে মাপা যায় না, সেটা ঠিক। কিন্তু এই ধরনের কথা একেবারে উড়িয়ে দেওয়ার মতোও না। এটাকে একটা সম্ভাব্য কারণ এবং বেশ গুরুত্বপূর্ণ কারণ হিসেবেই আমার মনে হয় দেখা উচিত।
কেন?
কারণ যদি ডিজাইন কমিউনিটির একটা বড় অংশের মধ্যে সত্যি এরকম একটা ধারণা থাকে যে আপওয়ার্ক বা এই জাতীয় ফ্রিল্যান্স মার্কেটপ্লেসে কাজ করাটা একটু মানে কম প্রেস্টিজের বা ক্ষেত, আর এর বদলে সরাসরি বিদেশি কোম্পানির সাথে লম্বা সময়ের রিমোট জব করাই আসল সাকসেস বা সম্মানের, তাহলে সেটার একটা প্রভাব তো পড়তেই পারে। প্রভাবটা কয়েকভাবে পড়তে পারে। প্রথমত, এই যে পারসেপশন বা ধারণা, এটা হয়তো অনেক ট্যালেন্টেড ইয়াং ডিজাইনারকে শুরুতেই আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মকে সিরিয়াসলি নিতে ডিসকারেজ করে।
আচ্ছা।
তারা হয়তো ভাবে, আরে এখানে ক্যারিয়ার করা যাবে না, আমাকে ডিরেক্ট রিমোট জবই ধরতে হবে। ফলে তারা হয়তো প্ল্যাটফর্মের যে নিজস্ব নিয়মকানুন, সুযোগগুলো আছে, যেমন ধরুন প্রোফাইলটা ঠিকঠাক বিল্ড করা, ভালো রেটিং পাওয়া, বড় ক্লায়েন্টসদের অ্যাপ্রোচ করা, এগুলোতে যথেষ্ট চেষ্টাই করেন না বা মনোযোগ দেন না।
মানে প্ল্যাটফর্মটাকে এড়িয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে।
হতে পারে। অথবা যারা হয়তো কাজ করছেনও, তারাও হয়তো এটাকে একটা টেম্পোরারি বা কম গুরুত্বপূর্ণ স্টেপ হিসেবে দেখছেন। তাদের আসল লক্ষ্য হয়তো অন্য কোথাও।
হুম।
ফলে তারা হয়তো আপওয়ার্কে তাদের বেস্টটা দিচ্ছেন না, বা ধরুন বড় প্রজেক্টের জন্য বিড করা, ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক তৈরি করা, নিজেদের রেট বাড়ানো, এই জায়গাগুলোতে তারা অতটা অ্যাম্বিশাস হচ্ছেন না। কারণ মনের ভেতরে কোথাও যদি বসে থাকে যে এটা তো আসল কাজ না, তাহলে তো পুরো পোটেনশিয়ালে পৌঁছানো মুশকিল।
তার মানে এই খেত বলার মানসিকতা বা রিমোট জবের দিকে বেশি ঝোঁক, এটা কি এক ধরনের মানে ইনভিজিবল ব্যারিয়ার তৈরি করছে? যদিও আমরা দেখছি ওই একই প্ল্যাটফর্মে এজেন্সিগুলো মিলিয়ন ডলার কামাচ্ছে, তারা তো আপওয়ার্ককে ক্ষেত ভাবছে না।
ঠিক এখানেই তো আসল ব্যাপারটা। এজেন্সিগুলো এটাকে একটা বিজনেস প্ল্যাটফর্ম হিসেবে দেখছে। তারা এর সিস্টেমটা বুঝছে, এর পোটেনশিয়ালটা কাজে লাগাচ্ছে। তাদের কাছে এটা ক্লায়েন্ট পাওয়ার একটা গুরুত্বপূর্ণ চ্যানেল। কিন্তু ব্যক্তি পর্যায়ে যদি একটা কমিউনিটির মধ্যে প্ল্যাটফর্মটা নিয়েই একটা নেগেটিভ বা একটু তাচ্ছিল্যের ধারণা তৈরি হয়ে যায়, তাহলে সেটা কিন্তু তিরময় বা স্কিল থাকা সত্ত্বেও অনেককে পিছিয়ে দিতে পারে। যে এটাকে এক ধরনের, কি বলে, সেলফ ইম্পোজড লিমিটেশনও বলা যেতে পারে।
সেলফ ইম্পোজড লিমিটেশনস, হুম।
মানে তারা হয়তো প্ল্যাটফর্মের সেরা সুযোগগুলো নেওয়ার আগেই মানসিকভাবে নিজেদের একটু গুটিয়ে নিচ্ছেন।
আচ্ছা, এই যে রিমোট জব বনাম আপওয়ার্ক, এই ধারণার পার্থক্যটা আরেকটু যদি পরিষ্কার করেন। আপওয়ার্কের কাজগুলো কি আসলেই অন্যরকম? কেন এটাকে খেদ বা কম প্রেস্টিজের মনে হতে পারে কারো কারো?
সাধারণত আপওয়ার্ক বা এই ধরনের প্ল্যাটফর্মে তো সব রকম কাজই পাওয়া যায়। মানে ছোটোখাটো এককালীন প্রজেক্টও থাকে, আবার লম্বা সময়ের কন্ট্রাক্টও থাকে। কিন্তু হয়তো একটা ধারণা চালু আছে যে এখানে প্রচুর ছোট কাজ, কম বাজেটের ক্লায়েন্ট থাকে আর খুব বেশি কম্পিটিশন হয়, ভালো কাজ পাওয়া কঠিন।
আচ্ছা।
অন্যদিকে রিমোট জব বলতে সাধারণত যেটা বোঝানো হয়, সেটা হলো একটা নির্দিষ্ট কোম্পানির সাথে সরাসরি যুক্ত হয়ে কাজ করা, তাদের টিমের মেম্বার হিসেবে। মাস শেষে একটা নির্দিষ্ট স্যালারি পাওয়া, অনেকটা রেগুলার চাকরির মতোই, শুধু অফিসে যেতে হয় না। তো এই মডেলটাকে অনেকে হয়তো বেশি স্টেবল, বেশি সিকিওর আর প্রফেশনাল গ্রোথের জন্য ভালো মনে করেন।
তাহলে মূল পার্থক্যটা হচ্ছে কাজের ধরন আর স্টেবিলিটির ধারণার ওপর।
সম্ভবত। আর এর সাথে হয়তো প্রেস্টিজ বা মর্যাদার প্রশ্নটাও জড়িয়ে আছে। কমিউনিটিতে হয়তো এমন একটা ন্যারেটিভ বা গল্প চালু আছে যে যারা আসল বা সাকসেসফুল ডিজাইনার, তারা ডিরেক্ট কোম্পানিতে রিমোট জব পেয়ে যায়, আর যারা সেটা পায় না তারাই মার্কেট প্লেসে কাজ খোঁজে।
ও আচ্ছা।
এই ধারণাটা কতটা সত্যি সেটা অন্য প্রশ্ন। কিন্তু যদি এই ন্যারেটিভটা শক্তিশালী হয়, তাহলে সেটা ডিজাইনারদের ডিসিশনকে ইনফ্লুয়েন্স করতে পারে। তারা হয়তো আপওয়ার্কে ভালো করার চেষ্টা করার বদলে ডিরেক্ট রিমোট জব খোঁজার পিছনেই বেশি এনার্জি দেয়।
এটা আসলেই ভাবার মতো একটা পয়েন্ট। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একদিকে প্ল্যাটফর্মের প্রমাণিত পোটেনশিয়াল, যেখানে এজেন্সিগুলো মিলিয়ন ডলার কামাচ্ছে, ইউক্রেন বা পাকিস্তানের হাজার হাজার বা শত শত ফ্রিল্যান্সার লক্ষ ডলার আয় করছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে টপ আর্নারের সংখ্যাটা অনেক কম, আর এর পেছনে একটা সম্ভাব্য কারণ হিসেবে এই কমিউনিটির ভেতরের মানসিকতা বা প্ল্যাটফর্ম নিয়ে নেগেটিভ ধারণা উঠে আসছে।
হ্যাঁ, মানে সোর্স থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই মাইন্ডসেট বা পারসেপশনটা একটা বড় ফ্যাক্টর হতে পারে।
অবশ্যই এর সাথে আরও কারণ থাকতেই পারে, যেগুলো হয়তো এই লেখাটায় সেভাবে আসেনি। যেমন ধরুন ইংলিশ কমিউনিকেশন স্কিল, ক্লায়েন্ট ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি, নির্দিষ্ট কিছু স্কিলের ডিমান্ড বা দেশের ওভারঅল ব্র্যান্ডিং, অনেক কিছুই থাকতে পারে। কিন্তু সোর্সটা স্পেসিফিক্যালি এই দৃষ্টিভঙ্গির ব্যাপারটাকে হাইলাইট করেছে।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, মানে সামারি করি, তাহলে কয়েকটা মূল পয়েন্ট দাঁড়াচ্ছে। প্রথমত, আপওয়ার্কে বাংলাদেশি ইউআই ইউএক্স ডিজাইনারদের মধ্যে যারা একশো হাজার ডলার বা তার বেশি আয় করেছেন, তাদের সংখ্যাটা, মানে পাঁচ ছয় জন, তুলনামূলকভাবে খুবই কম, বিশেষ করে পাকিস্তান ওয়ান হান্ড্রেড প্লাস বা ইউক্রেনের কয়েক হাজারের তুলনায়।
ঠিক। দ্বিতীয়ত, বিশ্বের টপ লেভেলের ডিজাইন এজেন্সিগুলো কিন্তু এই একই আপওয়ার্ক প্ল্যাটফর্ম ব্যবহার করে মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে। এটা পরিষ্কার করে দেয় যে প্ল্যাটফর্মে ভালো আয়ের সুযোগ আছে, প্ল্যাটফর্মের নিজের কোনো মৌলিক সমস্যা এখানে মূল কারণ না।
তৃতীয়ত, এই যে ফারাকটা, এর একটা সম্ভাব্য কারণ হিসেবে সোর্সটা ইঙ্গিত করছে বাংলাদেশের ডিজাইন কমিউনিটির একটা অংশের মধ্যে হয়তো একটা ধারণা চালু আছে। নাসিরুদ্দিনের যে কোটটা আমরা দেখলাম, "ও, তুমি আপওয়ার্কে কাজ করো, খেত", এটা সেই ধারণারই প্রতিফলন হতে পারে, যেখানে আপওয়ার্ক বা মার্কেটপ্লেসের কাজকে একটু অন্য চোখে দেখা হয় আর সরাসরি রিমোট জবকে বেশি প্রেস্টিজিয়াস মনে করা হয়।
এবং চতুর্থত, এই মানসিকতা বা পারসেপশনটাই হয়তো অনেক ট্যালেন্টেড বাংলাদেশি ডিজাইনারকে আপওয়ার্কের পুরো পোটেনশিয়ালটা কাজে লাগাতে বাধা দিচ্ছে। তারা হয়তো প্ল্যাটফর্মটাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না, অথবা তাদের অ্যাম্বিশনটা এর দ্বারা লিমিটেড হয়ে যাচ্ছে। ফলে তিরম বা স্কিল থাকা সত্ত্বেও টপ আর্নারের সংখ্যাটা কম থাকছে। এটা একটা বেশ জটিল, মানে সাইকোলজিক্যাল এবং সোশ্যাল একটা বাধা হিসেবে কাজ করতে পারে।
ব্যাপারটা আসলেই অনেকগুলো দিক খুলে দিল। আর এই সোর্স থেকে পাওয়া তথ্যগুলো আমাদের দেশের ফ্রিল্যান্সিং কমিউনিটি, বিশেষ করে ডিজাইন সেক্টরের দিকে একটু নতুনভাবে তাকাতে হেল্প করে। এটা শুধু কিছু সংখ্যার ব্যাপার না, এর সাথে জড়িয়ে আছে প্রফেশনালদের মাইন্ডসেট, কমিউনিটির কালচার আর গ্লোবাল অপরচুনিটি কাজে লাগানোর অ্যাবিলিটির প্রশ্ন।
একদম ঠিক বলেছেন। এই তথ্যগুলো শুধু একটা প্ল্যাটফর্ম বা একটা পেশার ছবি না, এগুলো হয়তো আরও বড় স্কেলে আমাদের ডিজিটাল ইকোনমিতে পার্টিসিপেশন এবং গ্লোবাল মার্কেটে নিজেদের জায়গা করে নেওয়ার ক্ষেত্রে কিছু বেসিক চ্যালেঞ্জ বা সুযোগের দিকেও ইঙ্গিত করছে।
আলোচনা আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। তবে শেষ করার আগে এই পুরো বিষয়টা নিয়ে একটা ভাবনা বা প্রশ্ন কি আমরা রেখে যেতে পারি শ্রোতাদের জন্য?
অবশ্যই। আজকের এই ডেটা আর বিশ্লেষণ থেকে একটা বড় প্রশ্ন উঠে আসে, যেটা শুধু ইউআই ইউএক্স ডিজাইন বা আপওয়ার্কের মধ্যেই সীমাবদ্ধ নয়।
কি সেটা?
প্রশ্নটা হলো, আমাদের ব্যক্তিগত বিশ্বাস, আমাদের কমিউনিটিতে চালু থাকা ধারণাগুলো বা আমাদের দেখার ভঙ্গি, এগুলো আসলে কতটা পাওয়ারফুল?
এগুলো কি গ্লোবাল ফিল্ডে আমাদের নিজেদের সম্ভাবনা রাস্তাটা তৈরি করে, নাকি সেটাকে আরও ছোট করে ফেলে?
বাহ, দারুণ প্রশ্ন। মানে একদিকে যখন ইন্টারনেট পুরো বিশ্বের সুযোগ আমাদের হাতের কাছে এনে দিচ্ছে, তখন অন্যদিকে আমাদের নিজেদের বা আশপাশের মানুষের তৈরি করা কিছু ধারণা, যেমন কোন কাজটা বেশি সম্মানের, কোন পথে গেলে আসল সাকসেস, এই চিন্তাগুলো কি সেই বিশাল সম্ভাবনাকে ধরতে আমাদের সাহায্য করছে, নাকি না জেনেই আমাদের পিছিয়ে দিচ্ছে?
ঠিক। প্ল্যাটফর্মের আসল পোটেনশিয়াল আর আমাদের পারসেপশন বা ধারণার মধ্যে এই যে একটা দ্বন্দ্ব, এটা ব্যক্তি হিসেবে আমাদের ডিসিশনকে আর কালেকটিভলি একটা দেশের সুযোগকে কতটা কন্ট্রোল করে। এই সেলফ রিফ্লেকশনটা হয়তো ভবিষ্যতের পথটা ঠিক করতে সাহায্য করতে পারে। এই গভীর প্রশ্নটা নিয়েই তাহলে আজকের আলোচনা শেষ করা যাক।
অবশ্যই।